নমস্কার, আজ আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভগবানের আশীর্বাদে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটা দেখছেন তারা সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। ওই যে আগের ভিডিওতে বলেছিলাম না, একটু বাড়িতে অসুবিধা চলছিল, কিন্তু সেই সবগুলো মোটামুটি কাটিয়ে আজ হাতে পেয়েছি একটু সময়। এই গাছগুলোকে অনেক দিন ধরে এনে রেখেছি, কিন্তু এদেরকে কিছুতেই আজ টবে দেওয়া হচ্ছিল না। আমি প্রথমে গাছগুলোকে এখান থেকে, মানে আমার এই বারান্দা থেকেই প্রথমে একটু টবে দিয়ে রেখে দিই, তারপরে এদেরকে ছাদে পাঠাই। মনে হচ্ছে না জানেন তো গাছগুলোকে বাঁচাতে পারবো বলে। কয়েকটা ডালপাতা দেখছি বেশ শুকিয়ে গেছে, কি জানি, দেখি চেষ্টা করি, একটু যত্ন নিয়ে দেখা যাক এরা বাঁচে কিনা। আজ এদেরকে না যদি বসাতাম তাহলে আর সময় পেতাম না। আর আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, কারণ ওই যে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন মেয়ের তো জন্মদিন হয়ে গেছে সেই গত মাসে, কিন্তু ওর পছন্দের কিছু জিনিস ওকে আর কিছুতেই এনে দিতে পারছিলাম না। তাই জন্য চটপট করে ওর বাবা আর আমি বেরিয়ে পড়লাম। আর এই দেখুন এসে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন কোথায় এসেছি। হ্যাঁ, ওর খুব সাঁতার শেখার আগ্রহ আছে, তাই জন্য ভাবলাম ও যখন জন্মদিনে যে কটা জিনিস চেয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই সাঁতার। তাই ঝটপট করে আমাদের এই কাছেই ক্যালকাটা ক্লাবে চলে আসলাম। আর এইটা আপনাদের দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে আপনারা চাইলে একটু জুম করে দেখে নেবেন। ভাবলাম যদি আপনাদেরও কোনো সুবিধা হয় তাই জন্য আর কি। ব্যাস এখান থেকে ফর্ম টম তুলে নিয়ে তো বেরিয়ে পড়লাম। আর এই সকালের দিকে লেকটা কিন্তু চারপাশ থেকে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর লাগে। আসবো আসবো করে কাজের তাড়নায় আসাই হয় না। যাক, আজ সকালে একটু মেয়ের জন্য আসা হলো। বেচারা জন্মদিন হয়ে গেছে অনেক দিন, কিন্তু কিছুতেই তার উপহারগুলো দেওয়া হচ্ছিল না। ওই তাই আজ ওর বাবা একটা দিন ডে অফ পেয়েছে, আজ ঠিক করেছে মেয়ের উপহারগুলো তাকে দিয়েই দেবে। এবার সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম গোল পার্কে। আর গোল পার্কের কোথায় আসলাম সে তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, আর বলার অপেক্ষায় থাকে না। হ্যাঁ, প্রথমেই চলে এসেছিলাম এনাদের সেই রামকৃষ্ণ মিশনের লাইব্রেরিতে, যেখান থেকে পাশে একটা বুক স্টল আছে, ওখান থেকে নিলাম হচ্ছে মেয়ের পছন্দের একটা বই। আপনাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। আমার মেয়ের গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসে। আজকালকার এই সোশ্যাল মিডিয়া জামানায় যে ওকে এইটুকুনি শেখাতে পেরেছি এটাই আমার কাছে যথেষ্ট। তারপরে আসলাম একটু স্পোকেনের দিকে। ওর ইংলিশ স্পোকেনটা দরকার ছিল না, কিন্তু একটু অন্য কোনো স্পোকেনে না দিলে ওকে আমরা এখান থেকে কম্পিউটারটা শেখাতে পারতাম না, তাই জন্য ওটাও ব্যবস্থা করলাম। করে এবার যাচ্ছি একটু বাড়ির দিকে। কোনো রকমে বাড়িতে গিয়ে একটু পেটে খাবার দিই আবার বেরিয়ে পড়লাম, কারণ তার বাবা আজ পণ করেছে যে সে যা যা চেয়েছে এক মাসের ওপরে হয়ে গেছে। এক মাসের ওপরে বললে ভুল হবে, প্রায় দু মাসের কাছাকাছি। তার জন্মদিনের উপহারটা তাকে এবার দিতেই হবে।
আর চু এবার আমরা নেমে পড়লাম সেই জায়গাটাতে। দেখুন এখানে কি দারুণ দারুণ ওই যে সমস্ত মেমেন্টো, তারপরে খেলার পরে যে ক্লাবগুলো কাপগুলো দেয় সেই সবগুলো পাওয়া যাচ্ছিলো। আমি তো টুক করে একটু ভিডিও করে নিলাম। এক একটা কাপ এত বড় বড় ছিল যে তাকে মনে হয় আমি তুলতেই পারবো না। আর দেখেই বুঝতে পারছেন এবার আমি কোথায় এসেছি। হ্যাঁ, এসে পৌঁছালাম সেই সুন্দর জায়গাটায় যেখানে কিনা প্রচুর আপনার রত্নগুলো এদিক ওদিক করে ছড়াছড়ি হয়ে থাকে। হ্যাঁ, এসে গেলাম সেই কলেজ স্ট্রিট, বইপাড়া। একদিকে সংস্কৃত কলেজ আর অন্যদিকে কথা ও কাহিনী। যাই হোক, চতুর্দিকে শুধু এর একটাই গন্ধ, যা কিনা এই সোশ্যাল মিডিয়ার দিনে আমরা হারিয়েই ফেলেছি। হ্যাঁ, চতুর্দিকে শুধু ওই বই বই গন্ধ। এখনও যে কলকাতার এই গলিটা বা এই অঞ্চলটা এখনওভাবে আমাদের প্রজন্মকে টানে তার কোনো কিন্তু সীমানাই নেই। যাই হোক, যা সন্ধানে এসেছিলাম খুঁজতে খুঁজতে অনেক খুঁজতে খুঁজতে এসে পৌঁছালাম একটা অনেক পুরনো বইয়ের দোকানে। দেখতেই পাচ্ছেন নিচে কীরকম লাল মেঝে হয়ে আছে। তারপরে সেখানে গিয়ে দেখলাম উফ কত না বই, কী সুন্দর না বইয়ের গন্ধ। যাই হোক, কী কী সেখানে মণিমুক্ত পেলাম সেগুলোই আপনাদের সঙ্গে একবার ছবিতে দেখিয়ে নিই। আপনারা চাইলে কিন্তু আপনারাও এরকম মণিমুক্ত বাড়িতে নিয়ে যেতে পারেন। যাই হোক, এখানে তো এতগুলো বই একসাথে কেনা সম্ভবপর নয়, তাই জন্য একটা একটা করে কিনবো বলে ঠিক করলাম, ওনাদেরকে বলে আসলাম। আর সেই ছবিগুলোই আপনাদের সঙ্গে টুক করে একটু শেয়ারও করে দিলাম। যদিও ভিতরকার ছবি তোলা বারণ ছিল, যেমন এই মিশনের ভেতরটা আপনাদেরকে দেখাতে পারিনি, ওখানেও ভিডিও করা বারণ ছিল, তাই জন্য ব্যাস এখান থেকে কী নিলাম সেটাও আপনাদেরকে দেখাবো কিন্তু সেই বাড়ি গিয়েই। আর আজকের এই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ছোট্ট করে লাইক ও শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবেন। তাহলে দেখুন আপনাদেরকে দেখাই মেয়ে জন্মদিনে মেয়েকে কী উপহার দিলাম। ওই সকালবেলা সাঁতারের ক্লাব, তারপরে মিশনে গিয়ে ওই কম্পিউটার, আর এই যে ব্রাদার্স এগেনস্ট the রাজ, এই বইটা কিন্তু ভীষণ ভালো, আপনারা চাইলে আপনারাও পড়তে পারেন। আর এই যে খাম থেকে বেরোচ্ছে, যেটা মিশন থেকে নিয়ে এসেছিলাম, সেই আর একটা মণিমুক্ত। আমার কাছে তো মনে হয় এগুলো কোনোই সোনার দোকানের দামি গয়নার থেকে কোনো অংশে কম নয়। কারণ আমরা যে দেশে থাকি সেই দেশের কীরকম মানুষজন ছিল, তারা কী করেছিল আমাদের জন্য, এইটুকুনি যদি আমাদের পর প্রজন্মকে জানাতে না পারলাম তাহলে আর কী বা করলাম। তাহলে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো। আর মা বাবা হিসাবে সন্তানের জন্মদিনে যে এইগুলো তাকে উপহার দিলাম, তাতে কি তার আদৌ কোনো উপকার হবে, তার কি ভালো লাগবে, সেটাও অবশ্য জানাবেন। যদিও আমার মেয়ে এগুলোই চেয়েছিল। আর আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।